দেওয়ার পরও তুমি কাজ করো, আসলে কাহিনীটা কি?
কি যে বলেন বস, এটা আমার কর্ম, এই জায়গা দিয়েই তো আমার পেট চলে। আর এই কাজটা তো আমারই, এই কাজটা রাইখা গেলে কালকে এসে তো আবার আমারই করতে হবে। এর জন্য আমি ডেলির কাজ ডেলি শেষ করে যাই। আর আমি তো আপনার কাছ থেকে বেতন নয়, আর বেতনটা আমি হালালভাবেই উপার্জন করতে চাই।
যাক, তোমার কথাটা আমার খুব ভালো লাগছে। শোনো, দুনিয়াতে সবাই বেমানি করে, কিন্তু পরিশ্রম কখনো বেমানি করে না। যাও কাজ করো, যাও।
আচ্ছা বস, আচ্ছা, আসসালামু আলাইকুম বস।
সবই তো শুনলেন, রাব্বি একটু কাজ কাম বেশি করে দেখে আপনার ভাল লাগে না, সহ্য হয় না। আপনারা তো ফাঁকিবাজ, কাজ কাম তো করেন না, আরেকজন করলে এটা সহ্য হয় না আপনাকে। আরে টুকটাক যে চুরি চামারি করেন এগুলো জেনে গেছে না? হ্যাঁ, আর আপনাদের মতো কর্মচারী থাকলে আমার এই গ্যারেজ ধ্বংস হতে টাইম লাগবে না। দুষ্ট গলার থেকে শূন্য গলা অনেক ভালো। আপনি ওস্তাদ মানুষ, বেশি কিছু কইলাম না, এখান থেকে বেরিয়ে যান।
না মানে ভাই।
I second out, বেরোন। যাও রব্বি, কাজ করো, যাও।
জি বস।
নতুন মেকানিক আমি আনতেছি, যাও। উন্নতি করবো কেমনে, সব চোর বাটপাট দিয়ে আমি গ্যারেজটা করে রাখছিলাম।
ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলে যাবেন, আর অবশ্যই বলবেন আমার অভিনয়টি আপনাদের কেমন লেগেছে।